হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি একটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, এটা হচ্ছে দেহভোগ বশীকরণ মন্ত্র। এটা হচ্ছে দেহভোগ বশীকরণ মন্ত্র। মাত্র একবার পাঠ করলেই আপনারা কাজের ফলাফল পেয়ে যাবেন। মাত্র একবার পাঠ করবেন, নারী আপনার বিছানায় এসে উলঙ্গ হয়ে শুয়ে থাকতে বাধ্য হবে। ভিউয়ার্স, যতক্ষণ না সে আপনার সঙ্গে মিলন করতেছে বা সহবাস করতেছে ততক্ষণ তার যৌন উত্তেজনা কমবে না। যত সময় যাবে তার উত্তেজনা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তো ভিউয়ার্স, আমি এর আগেও একটা এরকম দেহভোগ বশীকরণ মন্ত্র দিয়েছিলাম। তো এর দ্বারা অনেকেই কাজের ফলাফল পাইছে, যার জন্য আমাকে রিকোয়েস্ট অনেকেই কমেন্ট বক্সে বলছে বা এর মধ্যে কল দিয়ে বলছে যে ভাই এরকম ভিডিও দিন। তো আপনাদের রিকোয়েস্টে আজকে আমি আবার দেহভোগ বশীকরণ মন্ত্র পার্ট 2 নাম্বার নিয়ে আসছি, আরেকটা মন্ত্র নিয়ে আসছি দেহভোগের। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই মন্ত্রটা দিয়েও কাজ করে 100% কাজের ফলাফল পাবেন, আপনারা উপকৃত হতে পারবেন শুধুমাত্র এই ছোট্ট একটি মন্ত্রের মাধ্যমে। তো ভিউয়ার্স, কীভাবে এই ছোট্ট একটি মন্ত্রকে কাজে লাগিয়ে আপনার পছন্দের মানুষটির সঙ্গে যা মন চায় এক কথায় আপনার মনস্কামনা পূরণ করবেন, সেটি আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেবো। আপনারা না টেনে না স্কিপ করে পুরোপুরি ভিডিওটা দেখবেন, কারণ পুরোপুরি ভিডিও যদি না দেখেন, এখন ভিডিওটা দেখতেছেন সময় নষ্ট হচ্ছে, তো সময় যেহেতু নষ্ট করতেইছেন তাহলে ভালো করে করেন। এই 3টা মিনিট সময় দিলে আপনাদের এমন কোনো ক্ষতি হয়ে যাবে না। এই 3টা মিনিট যদি ধৈর্য সহকারে আমার কথা শুনে আমার বলার নিয়ম অনুযায়ী আপনি কাজটা করতে পারেন, তো আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। 100% কাজ হবেই হবে। তবে মনে বিশ্বাস নিয়ে কাজটি করতে হবে। কাজ করতেছেন যে তখন ভাবতেছেন যে হবে কি না হবে, এরকম নরম মন মানসিকতা নিয়ে হবে না, একদম আপনাকে শক্ত মনোবল নিয়ে কাজটা করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যাতে নিয়ম মিস না করেন সেই জন্যই বলতেছি পুরো ভিডিওটা দেখবেন, বিন্দু পরিমাণ ভুল হলে কাজের ফলাফল পাবেন না। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার মন্ত্রটি পড়ে দিচ্ছি। ওম নমো কালী সাহা রূপকালী তুই বলি শোন, অমুক মেয়েকে বশ কর নইলে তোর পুত্র মর, কুরু কুরু সাহা। তো এখানে আপনারা অমুক, এই যে ব্র্যাকেটের মধ্যে যে অমুক আছে, এখানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসাই দেবেন। দিয়ে শনিবার অথবা মঙ্গলবার, মঙ্গলবার করলে বেশি ভালো হয়, মঙ্গলবার রাত 12টায় আপনারা রুমে শুয়ে 108 বার পাঠ করবেন মন্ত্রটি। আপনারা রুমে শুয়ে 108 বার পাঠ করবেন। 108 বার পাঠ করলে এই মন্ত্রটি জীবন্ত হয়ে যাবে, জাগ্রত হয়ে যাবে, একদম স্বয়ংসিদ্ধ হয়ে যাবে। তারপরে আপনারা যার যার সামনে গিয়েই বলেন বা যার উদ্দেশ্য করেই বলেন, মাত্র একবার পাঠ করবেন, আপনার কাজ হতে বাধ্য, 100% কাজ হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন আমার বলার নিয়মে আপনারা ভিডিওটি দেখে সুন্দর করে কাজটি করবেন। প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। নেওয়ার পরে আপনারা এটা খাতাতে লিখে নেবেন, তারপরে মুখস্থ করবেন। শুধু মুখের জায়গায় তার নামটি বসিয়ে দিয়ে এভাবে কাজ করলে 100% কাজের ফলাফল পাবেন। তো ভিউয়ার্স, আশা করি সবাই বুঝতে পারছেন। তারপরে যদি কোনো অসুবিধা হয় বুঝতে, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।